Hello ROCK IN BD people, কী অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে মজার রসায়নের আরেকটা পার্ট নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে আয়রন এর আকরিক সমূহের নাম মনে রাখার ছন্দ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওটি শুরু করে দিই। এখানে হচ্ছে মাগো লিসারে ফিরে পেতে চাই। এখানে হচ্ছে আয়রনের আকরিক সমূহের নাম মনে রাখার একটা খুব সহজ একটা টেকনিক হচ্ছে মাগো লিসারে ফিরে পেতে চাই। এখানে হচ্ছে মাগো হচ্ছে ম্যাগনেটাইট, লিতে লিমোনাইট, সাথে সাইডেরাইট, রেতে রেড হিমাটাইট, ফিরে হচ্ছে Fe। এই আকরিকগুলো যে আয়রনের সেটা মনে রাখার জন্য, হ্যাঁ ফিরে, অর্থাৎ হচ্ছে এই আকরিকগুলো যে আয়রনের সেটা মনে রাখার জন্য আমরা ফিরে কথাটা ব্যবহার করতেছি। আর পেতে হচ্ছে পাইরাইটস, ওকে। আর চাই কথাটা হচ্ছে মনে করেন যে মাগো লিসারে ফিরে পেতে চাই, আপনার যদি গার্লফ্রেন্ডের নাম যদি লিসা থেকে থাকে বা আপনার বন্ধু, তাহলে তারাই আপনি এটা বলতে পারেন, আপনার মাকে এটা বলতে পারেন। সো আমি কিন্তু জাস্ট ফান করলাম আপনাদের সাথে, কিছু মনে করেন না, বুঝছেন। আর আজ এ পর্যন্তই। তো গাইজ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার তো করবেনই। সো আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।